ভিডিও শুরুতেই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বছরের প্রথম দিনে এত সুন্দর একটা পিস থাকবে সর্ষে ইলিশের আর গরম গরম ধোয়া ওঠা ভাত, কেমন চলবে তো? তো সুন্দর করে মাছ খেতে গেলে রান্না করতে হবে। 4 পিস ইলিশও রেডি, নুন হলুদও মাখিয়ে নি। কর্তামশাই বাংলাদেশে থাকার সুবাদে বেশ ইলিশ খেলাম কিন্তু আমরা বাংলাদেশের। তো এই বাংলাদেশ থেকে আনা ইলিশের এটা কিন্তু লাস্ট 4 পিস, মানে লাস্ট মাছ, লাস্ট 4 পিস। তো মাছের রানী বলে কথা ইলিশ, খুব সুন্দর করে আলতো হাতে নুন হলুদ বোলাতে হবে না, তাই খুব সুন্দর করে মাখিয়ে দেওয়া হচ্ছে নুন আর হলুদ। আর আজ হবে কাঁচা মাছের সর্ষে ইলিশ। আমার চ্যানেলে কিন্তু মাছ ভেজেও সর্ষে ইলিশ করা আছে, যে যেভাবে পছন্দ করে। আমার দুটোই বেশ ভালো লাগে, আর বাড়িতেও সবাই দুটোই পছন্দ করে। অনেক রকমই তো ট্রাই হয়েছে। আগের বার মানে আগের ভিডিওতে যেহেতু মাছ ভেজে ঝাল দেখানো আছে, তাই এবারে আমি করব কাঁচা মাছের সর্ষে ইলিশ বা ইলিশ ঝাল। সবার প্রথম কড়াই বেশ ভালো করে গরম করে দিয়ে দেওয়া হয়ে গেল সর্ষের তেল। একটু বেশিই দেব, সর্ষে ইলিশ একটু বেশি তেল না হলে ঠিক ভালো লাগে না। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এটাও একটু বেশি করে। কালো জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের গন্ধ, উফ, এটা কিন্তু একটা খুব ভালো কম্বিনেশন।
লঙ্কা পুরো চিড়ে দেওয়া আছে, একটু ফুটবে না।
এবার দেব সর্ষে বাটা, মেন ইনগ্রিডিয়েন্ট। কালো সর্ষে 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ আর একটু আদা আর একটা কাঁচা লঙ্কা একসাথে বেটে বেশ করে তেলের মধ্যে দিয়ে দাও। রান্নায় আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত সুন্দর করে খাওয়া যাবে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, কিচ্ছু ফেলার নেই। এরপর তেলে খুব ভালো করে মিক্স করে দাও, ব্যাস। এরপরে কি অ্যাড করতে হবে, নুন আর হলুদ। ফোটার পরে যখন তেল ছাড়বে না, মশলাটা কিন্তু দারুণ লাগবে। নুন আর হলুদ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো, যার যেটা লাগবে। এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় তেল কম আছে, একটু তেল অ্যাড করতে পারেন। আমার মনে হয়েছিল সর্ষে ইলিশ একটু বেশ তেল তেল থাকবে, ভাতের সঙ্গে তেলটা মাখা হবে তবেই না ভালো লাগবে, তাই আমি খানিকটা তেলও অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম জল। জলটা যে যার পরিমাণ মতো দেবেন, কতটা মাছ দেবেন, কতটা গ্রেভি রাখবেন তার উপর ডিপেন্ড করছে। আমি 4টে মাছের জন্য গ্রেভি করছি। এরপরে মাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দেব, যাতে আঘাত না লাগে, একদম আলতো হাতে সুন্দর করে সাজিয়ে একটু ওলট পালট করে নিতে হবে। দেখুন আমি আস্তে করে করে খুন্তির সাহায্যে এদিক ওদিক মশলা লাগানোর চেষ্টা করছি।
ঢাকা দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কাজ নেই। প্রায় 15 মিনিট পর ঢাকা খুলে আমি দেখাই আপনাদের। এর মাঝে আমি কিন্তু প্রায় দুবার নাড়াচাড়া করে দিয়েছি। 15 থেকে 20 মিনিট পর ঢাকাটা খুলে শেষ হয়ে এসছে, রান্না প্রায় শেষের দিকে। কাঁচা লঙ্কা চেরা ওপর থেকে দিয়ে দিলাম। আর এরপর গ্যাসটা অফ করব। এই মাছ এত নরম, বেশিবার নাড়াচাড়া করলে মাছ কিন্তু ভেঙে যায়। অলরেডি আমার একটা পিস ভেঙেই গেছে। তো গ্যাস অফ করে দিয়েছি। এবার একটু একে স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তবে তো তেলটা ছাড়বে। দেখুন স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে কত সুন্দর তেলটা ছেড়েছে, একটু চামচে করে দেখায় আপনাদের। সাইডে পুরো তেলে ভর্তি। কারো যদি কাঁচা তেলের ফ্লেভার ভালো লাগে তো এই অবস্থায় একটু কাঁচা তেল দিয়ে দিতে পারেন। একটা পিস আপনাদের তুলে দেখায়। দু তিনবার এদিক ওদিক নাড়লেই কিন্তু মাছ পুরো রেডি হয়ে যায়। এই দেখুন মাছের সাইডটা ভেঙে গেছে, এত সুন্দর পিসটা পুরো ভেঙে গেল। যাই হোক, মাছ তো মাছ, খেতে তো ভালো হবে, ভেঙেই যাক আর যাই যাক। মশলাটা ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে গরম ভাত মেখে খেতে যা লাগবে, 1 জানুয়ারি পুরো জমে ক্ষীর হয়ে যাবে। বছরের প্রথম দিন খাসির মাংস তো অনেক খেলেন, চলুন এই বছরটা ইলিশ দিয়ে ট্রাই করা যাক। একদম মশলা, আর দেখুন পেটির মাঝখানটাও একদম মশলা তেল একদম ভরপুর রয়েছে, তাই না? আর কড়াইয়ের বাকি 3 পিস মাছ, কড়াইয়ের কিচ্ছু ফেলার নেই, শেষের মশলাটাও শুধু সাদা ভাত মাখিয়ে খেতে দারুণ লাগবে। তো আজকের মতো রেসিপি এখানেই শেষ। দেখা হবে নেক্সট একটি ভিডিওয়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
নে তুই নে, নিয়ে খা। ওরম করে কে খায়? মাখিয়ে ভাতে মাখায়, দেখ একটুখানি ঢালতে হয় এভাবে। হাসারা।
আমার কিন্তু ছোটটা।
আচ্ছা ঠিক আছে, খারাপ। হুম,
ভালো হয়েছে অনেক। আমার মায়ের জন্য হাততালি দিয়ে দাও।
মাছটাকে খাবে? ওরে বাপরে, হাততালি। আচ্ছা মাছটা কে খাবে এবার?
আচ্ছা তুমি খাবে।
মাছে কিন্তু কাঁটা আছে, হ্যাঁ দেখে শুনে।
তাই তো বলছো।
চিবোতে হবে, চিবোতে হবে। এই দেখ মাছ,
কি করতে পারবো না।
তুই হাত সরা, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মায়ের জন্য হাততালি দিয়ে দেবেন সবাই।
ঠিক আছে, ঠিক আছে।
টাটা।